আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আরও একটি নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকে মলা মাছ, এটা আমার একটু ভিন্ন স্বাদের মলা মাছ ভুনা করা হবে। এখানে কামরাঙ্গা দিয়ে মাছটা ভুনা করা হবে, মানে একটু ঝোল ঝোল করেই রাখা হবে। এখানে আমি কাঁচামরিচ আস্ত কতগুলা দিয়ে দিয়েছি। এটা আমার আম্মু রান্না করবে, তার হাতের রান্না অসাধারণ। এখানে কাঁচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আস্ত ভেঙে দেওয়া হয়েছে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া। ধনে গুঁড়া, লবণ, এখানে একটু জিরার গুঁড়াও দেওয়া হয়েছে। আদা রসুন বাটা এক চা চামচ, সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু মাছটা কামরাঙ্গা দিয়ে রান্না করবে, কামরাঙ্গা গোল গোল করে বা লম্বা লম্বা করে আপনারা যে যেরকম পারেন কেটে রান্নাটা যখন মাছটাতে পানি দিয়ে যখন বসিয়ে দেওয়া হবে, তার উপরে কামরাঙ্গা আস্ত বা ফালি করে গোল করে যে যেরকম পারেন করে মাছের উপরে দিয়ে দিবেন। এখন মাছটা মোটামুটি মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি সাদা তেল সাদা তেল দুই টেবিল চামচের মতন দিয়েছে। এখন আবারও ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই অনেকটা লোভনীয়, খেতেও নিশ্চয়ই অনেক মজার হবে। কামরাঙ্গা দিয়ে আমি এই প্রথমে এই মাছটা খাবো। এর আগে কোনো সময় খেয়েছি, কিন্তু মাছটা এমনি ভুনা করেছি বা বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি করেছি, কিন্তু কামরাঙ্গা দিয়ে প্রথম আমি খাবো। এই যে মাছটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে সবাই বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করেন। দেখেন অনেকটা লোভনীয়। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।